আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আল্লাহ তালার জিকিরের ফজিলতের সম্পর্কে প্রথম পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আসুন কথা না বাড়িয়ে শুনে আসি আল্লাহ তাআলা কুরআনে জিকির সম্পর্কে কি বলেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা আলা যিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সূরা রদের আঠাশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ভালো করিয়া বুঝিয়া লও, আল্লাহ তাআলার জিকিরের দ্বারাই অন্তরসমূহ শান্ত হইয়া থাকে। সুবহানাল্লাহ। আর এক জায়গায় আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাযীনা ইয়াযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ তাআলা বলেন, জ্ঞানবান লোক তারাই যারা দাঁড়াইয়া, বসিয়া, শয়ন করিয়া সর্ব অবস্থায় আল্লাহ তাআলাকে স্মরণ করিয়া থাকে। সূরাত আলে ইমরান একশো একানব্বই নং আয়াত। চলুন ভিউয়ার্স, এখন আমরা শুনে আসি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার জিকিরের ফজিলত সম্পর্কে কি বলেছেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলার জিকিরের অপেক্ষায় মানুষের আর কোনো আমল কবরের আযাব হইতে অধিক নাজাতকারী নয়। তখন সাহাবায়ে কেরামগণ আরজ করিলেন, আল্লাহ তাআলার রাস্তায় জিহাদও নয় কি? তিনি ইরশাদ করিলেন, জিহাদও আল্লাহ তাআলার জিকিরের অপেক্ষায় আল্লাহর আযাব হইতে অধিক নাজাতকারী নয়। তবে কেউ যদি এরূপ বীরত্বের সহিত জেহাদ করে যে তরবারি চালাইতে চালাইতে উহা ভাঙিয়া যায়, তবে এই আমলও জিকিরের ন্যায় আযাব হইতে রক্ষাকারী হইতে পারে। প্রিয় ভিউয়ার্স, আল্লাহ তাআলার জিকিরের কত বড় মর্তবা! আপনি জীবন বাজি রেখে জিহাদে গেলেও এত বড় মর্তবা পাবেন না, যদি না আপনি এরূপ বীরত্বের সহিত যুদ্ধ না করেন যে আপনি তরবারি চালাতে চালাতে আপনার তরবারি ভেঙে গিয়েছে। তখন যদি আল্লাহ তাআলা চায় আপনাকে এরূপ মর্তবা দিতে পারে যেরূপ মর্তবা আপনি জিকির দ্বারা পাবেন। প্রিয় ভিউয়ার্স, জিকির করতে কিন্তু আপনাকে কোনো কষ্ট করতে হবে না। আপনি শুয়েও আল্লাহ তাআলার জিকির করতে পারবেন, আপনি বসেও আল্লাহ তাআলার জিকির করতে পারবেন, আপনি কাজের ফাঁকে ফাঁকেও আল্লাহ তাআলার জিকির করতে পারবেন। তো আসুন ভিউয়ার্স, আমরা সকলে সর্বদা আল্লাহ তাআলার জিকির করি, যে যেখানে থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, আল্লাহ তাআলার জিকির অল টাইম আমরা করতে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আসুন আরও একটি হাদিস শুনে আসি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আমি বান্দার সহিত ঐরূপ ব্যবহার করি যেরূপ সে আমার প্রতি ধারণা পোষণ করে। যখন সে আমাকে স্মরণ করে তখন আমি তাহার সঙ্গে থাকি। যদি সে আমাকে আপন মনে স্মরণ করে তবে আমিও তাকে আপন মনে স্মরণ করি। আর যদি সে মজলিসে আমার স্মরণ করে তবে আমি সেই মজলিস হইতে উত্তম, অর্থাৎ ফেরেশতাদের মজলিসে তাহার আলোচনা করি। যদি বান্দা আমার প্রতি এক বিগত অগ্রসর হয়, তবে আমিও তাহার প্রতি এক হাত অগ্রসর হই। যদি সে আমার প্রতি এক হাত অগ্রসর হয়, তবে আমি তাহার প্রতি দুই হাত অগ্রসর হই। যদি সে আমার প্রতি হাঁটিয়ে আসে, তবে আমি তাহার প্রতি দৌড়ে আসি। সুবহানাল্লাহ। সহিহ বুখারী। এই হাদিসটির ফায়দা হচ্ছে, অর্থাৎ যে ব্যক্তি নেক আমল দ্বারা যত বেশি আল্লাহর নৈকট্য হাসিল করে, আমি উহার অপেক্ষায় বেশি আপন রহমত ও সাহায্য সহ তাহার প্রতি অগ্রসর হই। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, একটাবার ভেবে দেখুন আমার আল্লাহ কত দয়াবান। এবং আপনি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য যদি হেঁটে যান, আল্লাহ তাআলার রহমত নিয়ে আল্লাহ তাআলা আপনার কাছে দৌড়ে আসবেন। আল্লাহু আকবার। আসুন আমরা বেশি বেশি ইবাদত করি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য। আমাদের জীবনের একটি উদ্দেশ্য থাকতে হবে, আল্লাহ তাআলাকে যেন আমরা আমাদের অন্তরে ঠাঁই দিতে পারি, সর্বদা যেন আল্লাহ তাআলার জিকির করতে পারি এবং আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারি। এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথেই থাকবেন।